হায়, বদ্ধ ঘরে দম বন্ধ হয়ে আসছে আমার। কি করব, কোথায় যাব ভাবতে ভাবতে বেরিয়ে পড়লুম মা। তুমি কোথায় আছো জানি না, কেমন আছো তাও বুঝি না। তোমাকে দেখতেও খুব মন চায়, খুব অনুশোচনা হয়। বেঁচে থাকতে মাগো তোমার ঠিকমতো সেবা করতে পারিনি, দেখাশোনা করতে পারিনি। বৃদ্ধ যখন হয়েছ, কর্তব্য আর বাস্তবতার খাতিরে অনেক সময় ভুলে থেকেছি কিংবা থাকতে বাধ্য হয়েছি তোমার খোঁজ খবর নিতে। আজ আমিও পড়ন্ত বেলায় বসে চর্বণ করি তোমার শেষ বেলার অসহায় দিনগুলির ক্ষত। কি নিষ্ঠুর সময়ে আমিও দাঁড়িয়ে আজ মাগো। তোমার কাছে যেতে, তোমার কোলে শুয়ে আদর খেতে বড্ড ইচ্ছে করছে জানো মা। তাই তো সকালবেলা কাউকে কিছু না বলেই বেরিয়ে গেছি দরজা খুলে। জানো মা, ওরা মানে আমার ছেলে মেয়েরা আমাকে ধরে রাখে, ঘরে আটকে রাখে, কোথাও যেতে দেয় না একা। আমার বেশি রাগ হলে ওরা আদর করে ঘুমের ওষুধ খেয়ে ঘুম পাড়াতে চায়। না, আর তো ঘুমাবো না, যে করেই হোক তোমার কাছে যেতেই হবে। তাই আজ সুযোগ পেয়ে রাস্তায় নেমে পড়ি একাই। না না, কেউ দেখেনি, একদম না। আর চোখে দেখে নিশ্চিত হয়েছি কেউ পেছনে ধাওয়া করেছে কি না। না, একদমই আমি মুক্ত আজ। আহা, কি মজা! আজ আমি তোমাকে ছুবই মা। সে কবে শেষ তুমি চুমু বসিয়েছ অধরায় ললাটে? ধুলোর গ্যালন গ্যালন ময়লায় তার হদিশ কই? নেই।
মুক্ত বিহঙ্গের মতো হাঁটছি তো হাঁটছি, হনহন করে ছুটছি তো ছুটছি ঘোড়ার বেগে। কেউ আটকাতে পারবে না আমায়, কেউ না, কেউ না, কখনো না। আজ যে মায়ের সাথে আমার সাক্ষাতের ফুরসত হয়েছে, এই আনন্দ কোথায় বিলোব? তাই একাই বেরিয়েছি। হাঁটতে হাঁটতে ধাক্কা খেলাম কম বয়সী এক বালকের সাথে। এই বুড়া, দেখা চলতে পারস না? ধমক দিয়ে উঠল কচি নেড়ি কুত্তাটির মতো। আমিও জোরসে ধমক দিয়ে বললাম, এই তুই দেখা চলতে পারস না ছোড়া? বলেই রাগের চোটে দিলাম এক ঘা। ইস, মাথাটা ঘুরে পড়ে গিয়েও সামলে নিলাম। আমার হাতের তালু বাঁচিয়ে ছেলেটি দাঁত বের করে খিঁচতে খিঁচতে বকা দিতে দিতে চলে গেল। এই ধাক্কা সামাল দিতেই সামনে এক ইয়া বড় বিদ্যুতের থাম্বার চটাং শব্দ হয়ে ঘুরে বসে পড়লাম, ধরাশায়ী প্রায়। অতঃপর চিৎপটাং। দু একজন টানে আর বলে, এই চাচা কেমনে হাঁটেন, ওঠেন ওঠেন বলে কোনো রকমে হাতের ছোঁয়ায় উঠাতে চেষ্টা করে চলে যায়। অনেক কষ্টে উঠে দাঁড়াই। হুম, একটু শক্তি রয়েছে এখনো, বেশ চলতে পারবো। রাস্তায় একটু হাঁটাও যায় না, এত ঠেলাঠেলি, এত মানুষ, গায়ে গায়ে শুধু ধাক্কা লাগায়। আমিও সাথে সাথে ধাক্কাই মাঝে মাঝে। মা, আর কত দূর তুমি? জানো মা, ছেলে মেয়েদের সামনে তোমার কাছে যাব এ কথা বলিনি কখনো। শুধু বলতাম, কোথায় যাব, কোথায় যাব। কারণ বললে ওরা আমায় একদম যেতে দেবে না। হুম, ঠিক তাই। মাগো, আর কত পথ শেষ হলে তোমার দেখা পাবো? হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে কত দূর এসেছি নিজেও জানি না। তুমি এত দূরে কেন? ইস, আমার গলাটা ধরে গেল, পানি খেতে মন চাইছে, কিন্তু কোথাও তো কিছু দেখি না।
ওই তো দোকান। এই যে ভাই, আমার একটু পানি দেন না। চাচা, তিরিশ টাকা দাম, দেন টাকা। টাকা? ও টাকা? না, খুঁজে কোথাও তো পকেটই পাইনি। লুঙ্গি পরেই তো বের হয়ে গিয়েছিলাম। আসলে কি পরেছি, কি খেয়েছি, এসব তো এখন আমার মনেই থাকে না জানো মা। ছেলে মেয়ে আর ওই সব বলে দিত। আমি শুধু ছোট্টবেলার সেই তোমার কুলের বাবুর মতো সব করে যেতাম। ভালো লাগতো না অন্যের বুদ্ধিতে চলতে, জানো মাগো। তাই বেশ হয়েছে, আমি বের হয়ে গেছি ওদের সীমানা থেকে। কি ভালো করেছি না মা, বলো? ইস, আবার তো খিদেয় পেট চোচো করছে, হাঁটতেও কষ্ট হচ্ছে। মা, আমাকে শক্ত করে ধরো, পড়ে গেলাম যে। মাথাটা শুধু ভন ভন করছে। ছেলে মেয়েরা সব কই গেল? কবি, ববি, বিকাশ, বিলাস, রোজি, কই গেলা সব? না, এখানে কাউকে পাবো না মনে হয়। অকারণে চেঁচামেচি করলেও কেউ শুনবে না। মনের দুঃখে হাঁটি। ওহ না না, আমার তো আজ আনন্দের দিন, দুঃখ নেই তো একেবারে। হাস করে গাড়ি শব্দ করলো। আনমনে হাঁটতে হাঁটতে কখন গাড়ি চলাচলের রাস্তা পারাপারে এলাম যেন। ড্রাইভার মুখ ভেঙচিয়ে দাঁত খিচিয়ে বলছে, এই যে মুরব্বী, ঘাস খাইয়ে বড় হইছেন, দেখা রাস্তা পার হইতে পারস না বেটা। ধাক্কা খাই মনে ও শরীরে। ততক্ষণে উল্টো পাশ থেকে এক প্রাইভেট গাড়ি এসে প্রতিবাদ করার সময়টাও কেড়ে নিল। হায়, শরীর ছেড়ে দিয়ে ধুলায় লুটিয়ে গেল তোমার গর্ভে যত্নে গড়া মাটির কলসটা। মা!
আর সামনে এসেই তখন তুমি দুহাত জড়িয়ে আমায় কোলে নিলে মা। পরম শান্তিতে তোমার বুকে মুখ লুকিয়ে হারিয়ে ফেললাম ভূবসতি। ছিন্ন হলো দেশজ সম্পর্ক, শুধু মায়ের মমতা মাখা আদরের ঘ্রাণ। মা গো, ও মা, এত বছর দেখিনি কেন তোমায়?